আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার এইটি টু যে অ্যাক্টিভিটি আছে সেটি সলভ করে দিচ্ছি দেখো আমি এখানে নোট ডাউন করে রেখেছি তোমরা চাইলে লিখে নিতে পারো বা আমারটা শুনে শুনেও তোমরা লিখে নিতে পারো এখানে এক থেকে বারোটি সেন্টেন্স আছে ফিল ইন দ্য গ্যাপস উইথ সিম্পল পাস্ট অর পাস্ট পারফেক্ট টেন্স অফ দ্য ভার্ভস গিভেন ইন দ্য ব্র্যাকেটস ব্র্যাকেটের মধ্যে যে ভার্ভ আছে তার পাস্ট ফর্ম অথবা পাস্ট পারফেক্ট টেন্সের যে বিষয়টি সেটা তোমরা লিখবে বুঝে লিখবে আমি তাও উত্তর লিখে দিয়েছি আমি সেই উত্তরটি ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি এবং আমি উত্তরগুলো আন্ডারলাইনও করে দিয়েছি তোমরা লিখে নাও এবং শুনে শুনে বুঝে বুঝে প্র্যাকটিস করো দেখবে তোমরা নিশ্চয়ই পারবে নাম্বার ওয়ান দে হ্যাড কট দ্য রবার Before the police came. Number two, after he had gone, I went to sleep. Number three, she died after she had been ill for a long time. Number four, I had learned Hindi before I started for Delhi. Number five, he asked me what places I had visited. Number six, I went there after I had heard the news. Achha. Number seven, when I awoke the সান হ্যাড রাইজেন নাম্বার এইট হি মেট মি আফটার হি হ্যাড রিসিভড মাই লেটার নাম্বার নাইন হোয়েন উই অ্যারাইভড দি থিয়েটার থিয়েটার দি শো হ্যাড স্টার্টেড নাম্বার টেন হচ্ছে হি হ্যাড গন টু স্লিপ ওয়ে দি ফোন র্যাং পরের পেজে আছে ইলেভেন আই হ্যাড লেফট দ হাউস বিফর দি রেন স্টার্টেড নাম্বার টুয়েলভ দি ফায়ার হ্যাড স্টার্টেড হয়েন দি ফায়ার মেন গট দি আর গট মানে পৌঁছানো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব প্লিজ করে দিও